মধ্যমগ্রাম ব্রিজের মধ্যে দাঁড়িয়ে পড়লাম আমরা, তাই তো?
কেন দাঁড়ালাম সেটা বলো।
এই জাস্ট এই প্যান্ডেলটা দেখার জন্য। হ্যালো,
এই দেখো কি দিয়ে প্যান্ডেল করেছে, বিয়ারের বোতল দিয়ে।
হুম, এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা।
অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে।
তো আমরা বড় ব্লগ করা ছেড়ে দিয়েছি, কেননা আগের মতন ভিউজ হয় না, ঠিক আছে, সাপোর্ট করো না সেই কারণে তো আমরা বড় ব্লগ করি না, সত্যি কথা যেটা। তো অনেক দিন পর ভাবলাম যে একটা বড় ব্লগ করি। তো যাই হোক, বেশি বক বক করবো না
না, আমরা অ্যাকচুয়ালি বড় ব্লগটা করি যে দুর্গাপুজো দু হাজার পঁচিশটাকে স্মৃতি রাখার জন্যে, আবার এই দু হাজার পঁচিশ কালী পুজোটা স্মৃতি রাখার জন্যে। আর তোমরা যদি আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দাও তাহলে ডেইলি ব্লগ করবো, তাই তো?
একদম। তো যাই হোক, আর বেশি বক বক করবো না। তো আমরা এখন আজকে ঠাকুর দেখতে যাচ্ছি, কিন্তু যাব মধ্যমগ্রামের দিকে, বারাসাতের দিকে ভুল করেও যাব না, কেননা এত জ্যাম হচ্ছে, গাড়ি নিয়ে পাস হবার মতন না, আর সব বাঁশ দিয়ে আটকে দিচ্ছে। তো এটা আপডেট ছিল, তোমাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। তো ব্লগটা আস্তে আস্তে কালকের হয়ে যাবে, কালকে কুড়ি একুশ তারিখ হয়ে যাবে, তাই তো? তো চলো,
সবাইকে জানাই শুভ দীপাবলি, এটা বলতে ভুলেই গেছিলাম। তো চলো বেশি কথা বলবো না, কোথায় কোথায় ঠাকুর দেখি সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। তো টাটা, চলো।
আর তোমাদের দিদিভাই একটু আউটফিটটা দেখিয়ে দিই। এই চুড়িদারটা ও নিজের পছন্দ মেশো দিয়ে কিনেছে, তো খুব ভালো হয়েছে। আমি বলেছি যে তোমার তোমার খুব সুন্দর লাগছে,
আর অনেকদিন পর এরকম কালারের চুড়িদার পরলাম, মানে বিয়ের পর দিয়ে বেশিরভাগ রানী লাল এইসব পরি।
আর তোমার মুখটা না খুব সুন্দর লাগছে, এত সুন্দর গ্লো দিচ্ছে এই নীল চুড়িদারটার জন্য মনে হয়।
না না, এটা একটু পরে বললে হয় না?
কেন কি? আচ্ছা ঠিক আছে, পরে বলবে।
না না বলেই দিচ্ছি। যাই হোক, লো লাগছে। আমি চার পুজো আসার আগে চার পাঁচ দিন কোনো সাজগোজ না, নর্মাল কোনো টিপ সিঁদুর কি সেরকম পরিই নি, মানে একটুখানি জাস্ট ছোঁয়ানো ছিল। এবারে এখন সেজেছি না, তাই জন্য তোমাদের দাদাভাইয়ের চোখে একটু অন্যরকম লাগছে, বুঝলে?
ও ঠিক আছে, চলো।
চলো বেশি কথা বাড়িয়ে লাভ নেই।
আর এখন আমাদের রূপায়ণ ছোট ভাইকে আদর করতে এসছে। দীপু তুমি ঘরে থাকো বাবা, চলো। এই যে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই দেখো আমাদের রূপায়ণের এটা আউটফিট, মা ছেলে একদম কালী পুজো ফাটিয়ে সেজেছে। চলো, আর আমরা এবার এখন বেরিয়ে যাই দীপায়নকে টাটা জানিয়ে। Tata Dipu, tata tata.
এটা হচ্ছে মেঘদূত শক্তি সংঘর প্যান্ডেল। আর ওইদিকে রূপায়ণ আর রূপায়ণের মা দাঁড়িয়ে আছে, আর এই ঘটগুলো ঘুরছে, দারুণ লাগছে। চলো,
চলো, এটা মেঘদূতের ঠাকুর।
কি ব্যাপার বলো তো, তোমাদেরকে যেইখানেই দাঁড়াচ্ছ সেইখানেই ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, মনে হয় এই নীল ড্রেসটার জন্যে।
ঠিক,
তো এই ভেতরে এরকম করেছে, তো দারুণ বানিয়েছে পুরো, ভালো লাগছে।
সুন্দর লাগছে প্যান্ডেলটা।
আমি খুশি রূপায়ণকে নিয়ে আসতে পেরেছি বলে।
হ্যাঁ একদম।
বাবু কই?
এই
ও ওইদিকে।
ও এখন ঠাকুরটাকে ব্যাখ্যা করছে,
ভালো লাগছে?
ওর খুব ভালো লেগেছে ঠাকুরটা। এইসব হলে ওর খুব ভালো লাগে।
চলো,
সব থেকে ভালো লাগছে যে দর্শনার্থীরা।
কি গো শোনো শোনো শোনো, এই দেখো কি দিয়ে প্যান্ডেল করেছে, বিয়ারের বোতল দিয়ে।
বলো। চুপ করো, চুপ করো,
আরে লজ্জা কিসের, প্যান্ডেল তো করেছে।
ওই ভাই বলতে নেই।
চলো
চলো। কি গো চলো,
আমি একটা রিলস ভিডিও বানাচ্ছিলাম।
এই বাইরেটা দেখেই তোমার হয়ে গেল, এখনো তো তোমার ভেতরে বাকি আছে।
যাবো যাবো, দাঁড়াও একটুখানি রিলস ভিডিও বানাচ্ছি, ফাঁকা জায়গা।
কি বলো, মধ্যমগ্রামও কি খারাপ প্যান্ডেল হয়? হ্যাঁ,
আমি কিন্তু আসিনি, এই ফার্স্ট আসলাম, পাঁচ বছর বিয়ে হয়েছে, ফার্স্ট আসলাম।
কিরকম লাগছে বলো?
ভালোই লাগছে। আমি ভাবতাম যে বারাসাত ফেমাস না, মধ্যমগ্রামেও ভালো ভালো প্যান্ডেল হয়।
তো আমি আমার প্ল্যানই ছিল যে এদেরকে এখন এইসব দেখাবো না, বারাসাতের দিকে যাব না। মধ্যমগ্রামের প্যান্ডেলগুলো দারুণ হয়, মধ্যমগ্রামও খারাপ হয় না। আমি আগে দেখে নিয়েছিলাম, তো এদেরকে দেখাতে নিয়ে আসছি, তো ওদেরও খুব ভালো লাগছে।
এক মাত্র চাওয়া হয়। যে বয়সে একটি ছেলের স্বপ্ন দেখা উচিত, সেই বয়সে মধ্যবিত্ত ছেলেরা হিসেব কষে সংসারের খরচ
হুম, এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি,
সন্তান, সহকর্মী, বাড়ির আত্মীয় পরিজন, বাবা মা সবাইকে খুশি রাখতে গিয়ে আমরা কি সেই মানুষটির পরিশ্রম, সেই মানুষটির ক্লান্তি, ক্লান্তি মোছবার মতো একটা গামছা মুছে দিই?
ভাল লাগছে।
চলো।
আসুন, শ্যামা মায়ের আরাধনার মধ্য দিয়ে আমরা অন্তত একটু
কত সুন্দর হাতের কাজ সব।
কিছু বুঝলে?
বুঝলাম বাড়িতে বাবা বাবা ছেলের কত একটা দায়িত্ব থাকে।
কেউ কষ্ট দিচ্ছেন, কারণ পুরুষদের হাসি মুখে কষ্ট লুকিয়ে রাখাই।
মানে ছেলেদের ঘাড়ে কত দায়িত্ব থাকে।
নিজের ইচ্ছে স্বপ্ন জলাঞ্জলি দিয়ে যখন বাবা মায়ের মুখে হাসি থাকে, তখনই একজন পুরুষ সবচাইতে সুখী।
এই যে ইট বালি সব দিচ্ছে, দেখো এই দেখো চালনি, একটা পুরুষ কি পারে এই দেখো,
একজন পুরুষকে নিয়ে এর আগে বহুবার বহু কথাই হয়েছে, হয়তো লেখা হয়েছে
দেখেছো?
বাবা মানে হাজার দিকে।
বিভিন্ন পত্রপত্রিকায় অথবা তাদের নিয়ে বই তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের এবছরের মাতৃমণ্ডপে তাই প্রতিফলিত হয়েছে প্রতি পদক্ষেপে। আসুন আমাদের এবছরের শ্যামা পুজোর পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করুন, উপলব্ধি করুন একজন পুরুষ হয়ে আপনি কতটা গর্বিত, বঞ্চিত নাকি অপরাধী।
আমরা মধ্যমগ্রাম ব্রিজে যাওয়ার সময় দাঁড়িয়ে গেছি, তো এই প্যান্ডেলটা দেখে কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে এই প্যান্ডেলটা, কিন্তু নিচ দিয়ে দেখলে এত সুন্দর ভিউ আমরা দেখতে পেতাম।
একদম ঠিক বলেছো কিন্তু।
এই ওপর দিয়ে কত সুন্দর কালারফুল লাগছে। মা
আর এই লাইটগুলো বেশি ভালো লাগছে।
আর ঠাকুরটাকে দুধ দিয়ে দশ প্রণাম করে নিলাম।
কিন্তু আমরা কিন্তু এখন এই প্যান্ডেল দেখতে যাব না, আমরা যাব হচ্ছে আগে সাজিরহাটে।
তাহলে তারপরে আসার পথে থেকে
হ্যাঁ, আর এই যে এদিকে আমাদের রূপায়ণ ঝুলে ঝুলে দেখছে, বাবা ওরম করতে নেই বাবা।
হে কি সুন্দর কালারিং
কালারিংগুলো চেঞ্জ হচ্ছে, এটাই জাস্ট ভালো লাগছে। আর ওই যে দেখো লাইন দেখো, দেখতে পাচ্ছ স্বপ্না কিরকম লাইন?
প্রচুর।
তো আর আমরা ঠিক এখন এই মধ্যমগ্রাম ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, আর এই লাইটিংটা দেখে জাস্ট খুব ভালো লাগছে।
এই এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
এই এই কালারটা, এই লাইটগুলো যাচ্ছে, ভালো লাগছে বলো।
নিচ দিয়ে গেলে এই প্যান্ডেলটা মিস করতাম,
একদম একদম ব্রিজের উপর দিয়ে দেখছিলাম, এখন ব্রিজের নিচে চলে এসেছি।
নিচ থেকে ওপরেরটাই বেশি ভালো লাগে।
চলো
সামনাসামনি।
বাবা আসো। এ এখন ফাঁকা হয়ে গেছে বুঝলে,
হ্যাঁ,
আমরা আমরা এসেছি বলে ফাঁকা হয়ে গেছে এখন। চলো
শিউলি এখনো ফুটছে, কাশের গুচ্ছ মাথা দোলাচ্ছে ইতিউতি নির্জনে নদীর ধারে।
আসো।
তোমার জন্য দাঁড়িয়ে আছি এক সাইডে,
শরৎ পেরিয়ে হেমন্ত এসে গেছে, এসে
হ্যাঁ
তোমার জন্য এক সাইডে দাঁড়িয়ে আছি।
গেছে আরো এক শক্তি আরাধনার সময়,
কেমন হয়েছে প্যান্ডেলটা বলো?
ভালো।
শ্রী শ্রী শ্যামা পূজা।
বাঙালি মানুষের বিশ্বাস করে যিনি মা দুর্গা তিনি মা কালী, একই শক্তি, একই মা দুর্গার আবাহন হয় শরৎকালে আর শ্যামা
ও খোলা আকাশে প্যান্ডেল,
আবারও বাগবাড়িতে প্রচণ্ড বেগে গেল।
সাফোকেশনের ব্যাপার নেই।
মণ্ডপে মণ্ডপে মন্দিরে মন্দিরে, এমনকি গ্রামের ঘরে ঘরে সেই অতীত শ্রীময়ী শ্যামা মায়ের দরিদ্র লোকের আরাধনা।
চলে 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 চলে। ওর অবস্থা দেখো স্বপ্না,
Mobile number eight nine six double one eight
ওর ঘুম পেয়েছে।
কি করবে, বাড়ি যাবে?
nine zero four এবং eight nine one zero eight triple seven one seven.
ওই চৌমাথার প্যান্ডেলটা যদি ফাঁকা থাকে দেখবো, আর যদি ভিড় থাকে তাহলে চলে যাবো।
কি অবস্থা।
ঠিক আছে। ওর এখন ঘুম পেয়েছে, কি করবো আমি?